ছোট বক্তা যে কোরআন দিয়ে কথা বলবে, বড় বক্তা সেই কোরআন দিয়ে কথা বলবে। আজকে আমরা এখানে যারা এসেছি কোনো রাজনৈতিক কোনো দল থেকে না, কোনো রাজনৈতিক কোনো নেতা থেকে না, কোনো রাজনৈতিক কোনো পারমিশন নিয়ে আমরা এখানে আসি নাই। এখানে আমরা এসেছি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার কথা বলেন, ঠিক কিনা? ইসলামের পথে বাধা দিয়েছিল ফিরাউন, আল্লাহ তাকে নীল নদে চুবিয়ে চুবিয়ে মেরেছে। ইসলামের পথে বাধা দিয়েছে নমরুদ, আল্লাহ তাকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এখনো পর্যন্ত এই ইসলামের পথে যারা বাধা দিবে, কোরআনের পথে যারা বাধা দিবে, ইসলামের কথা বলতে যারা বাধা দিবে, বুঝতে হবে আবু জাহেল রক্ত দিয়ে বইছে, কথা বলেন ঠিক কিনা? এটা কোনো রাজনীতি কোনো মঞ্চ নয় যে আপনি আমি আসতে দ্বিধাবোধ করতেছি, আপনি অন্য দল করেন আর অন্য দলের সমাবেশ হচ্ছে সেই জন্য আপনি আসতে দ্বিধাবোধ করতেছেন, এমনটা নয়। আজকের এই মাহফিল হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র কোরআনের মাহফিল। সোনালী ধানের শীষে জিয়া তুমি আসো কিসে? এহদারের লোক এখানে আসবে না? না আসবে। কে বলেছে মুজিব নাই? মুজিব ছাড়া বাংলা নাই। এহদারের লোক এখানে আসে না নাই? নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। এহদারের লোক এখানে আসে না নাই? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, ইহুদিদের লোক এখানে আসবে। সুতরাং এটা থেকে বোঝা যায় আজকে আমরা এখানে যারা এসেছি কোনো রাজনৈতিক কোনো দল থেকে না, কোনো রাজনৈতিক কোনো নেতা থেকে না, কোনো রাজনৈতিক কোনো পারমিশন নিয়ে আমরা এখানে আসি নাই। এখানে আমরা এসেছি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার কথা বলেন, ঠিক কিনা? সুতরাং আমরা সবাই এখনো যারা বাহিরে আসি, আস্তে আস্তে সবাই মাহফিলের প্যান্ডেল দিকে চলে আসি। এখানে যারা আসবে তারা একটাই তাদের মধ্যে পরিচয় থাকবে, তারা হলো আপনি আমি মুসলিম, আমরা মুসলমান, আল্লাহর গোলাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। ধনী অসুস্থ হয়েছে, রক্ত দরকার, ও নেগেটিভ ব্লাড খুব আনকমন ব্লাড, এই রক্ত সহজে পাওয়া যায় না। খোঁজ করে দেখা গেল এক কৃপণের সাথে ওই ধনী ব্যক্তির রক্তের গ্রুপ মিলে গিয়েছে। খেয়াল করবে, এক ধনী ব্যক্তির সাথে ওই রক্তের গ্রুপ মিলে গিয়েছে। ওই কৃপণ ব্যক্তিকে বলা হলো আপনাকে রক্ত দেওয়া লাগবে। কৃপণ লোক বলল, আমি কি রক্ত দেওয়া পেলে আর মাথা খারাপ, ভাত আমি খাই না ঠিক মতন, আমি আবার দেবো রক্ত? তখন ধনী ব্যক্তি বলল, সমস্যা নাই, আমার লাগবে রক্ত, আপনি একটু হন শক্ত, আপনার কাছ থেকে নিতে চাই আমরা কিছু রক্ত। এই করে জোর জবরদস্তি করে তাকে দুই হাত দুই পা বেঁধে এক নয় দুই নয় তিন তিনটা ব্যাগ নিল যখন রক্ত। রক্ত নেওয়ার পরে গরিব হলো দুঃখী, ওই ভিক্ষুক হলো দুঃখী, ওই কৃপণ হলো দুঃখী, আর গরিব হলো সুখী। ওই কৃপণ ব্যক্তি যখন মন খারাপ করে বললো, বাবা আমি চলে যাচ্ছি। ধনী ব্যক্তি পকেট থেকে বাইর করে একটা চেক লিখে দিল, 3 লাখ টাকার চেক। 3 লাখ টাকার চেক যখন কৃপণ ব্যক্তি পাইল, যখন খুশি হলো, তখন 3 লাখ টাকার চেক কৃপণ যখন পাইল, একটু খুশি হইল, বলল সমস্যা নাই, আমি আরো এক ব্যাগ রক্ত দিতে চাই। তখন বলল ধনী ব্যক্তি, ওই কৃপণ, এখন তোমার রক্ত লাগবে না, কিন্তু হ্যাঁ রক্ত লাগবে যখন তোমাকে টেলিফোন করা হবে তখন, রক্ত লাগবে যখন তোমাকে ফোন করা হবে তখন। এমন ভাবে কয়েকটা মাস অতিবাহিত হয়ে গেল। হঠাৎ দুই ব্যক্তির লাগবে রক্ত, কল করলো ফোন, ওই পাশ থেকে কৃপণ ব্যক্তি বলল কোথায় যেতে হবে শুধু একবার বলো। পাখির মতন উড়ে চলে আসলো হাসপাতালে, বুধহাটা হাসপাতালে এসে তখন বলল ভাই আমাকে রক্ত দিতে হবে, এবার আপনি কি বলবেন সেটা আমার দেখাশোনা নাই। রক্ত যখন দিল, রক্ত দেওয়ার পরে কেউ বলছে ভাই আসেন এবার টাকা নিয়ে যায়। তখন পকেট থেকে খুব আদর করে যত্ন সহকারে 2টা 3 টাকার কয়েন বাহির করলো, ওই কৃপণ লোককে দিয়ে দিল। কৃপণ লোক মেজাজ খারাপ হয়ে গেল। কৃপণ লোক বলল আগের বার 3 ব্যাগ রক্ত দিয়েছি যখন, আপনি 3 লক্ষ টাকা দিয়েছেন তখন, এবার আপনি এক ব্যাগ রক্তের কারণে মাত্র 2টা 3 টাকা কয়েন দিচ্ছেন কেন? ছুঁড়ে ফেলে দিল। ধনী ব্যক্তি বলল দেখো রাগ করিস না, আমি ব্যক্তি খারাপ না, আমি ব্যক্তি ভালো, আমার মন ভালো, আমি ব্যক্তি ভালো, আমার রক্ত ভালো, তুই কৃপণ খারাপ, তোর রক্ত খারাপ, যেই দিন থেকে তোর রক্ত আমার শরীরে গেছে আমিও কৃপণ হয়ে গেছি। সুতরাং এই কথা বললাম এই জন্যে দিনে দিনে ইসলামের পথে বাধা আসতেছে, কোরআনের পথে বাধা আসতেছে। ইসলামের পথে বাধা দিয়েছিল ফিরাউন, আল্লাহ তাকে নীল নদে চুবিয়ে চুবিয়ে মেরেছে। ইসলামের পথে বাধা দিয়েছে নমরুদ, আল্লাহ তাকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এখনো পর্যন্ত এই ইসলামের পথে যারা বাধা দিবে, কোরআনের পথে যারা বাধা দিবে, ইসলামের কথা বলতে যারা বাধা দিবে, বুঝতে হবে আবু জাহেল নমরুদের রক্ত তাদের শরীরে বইছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আস্তে আস্তে আমরা সবাই মাহফিলের দিকে চলে আসি। আজকের এখানে মাহফিলটা অগত্য কঠোর পরিশ্রম করে মাথা দাম খাইয়ে ফেলে এই এলাকার তরুণ যুবকরা আজকের মাহফিল খানা দিচ্ছে, কিন্তু সামনেই আসতেছে একটি মহান দিন। সে দিনটার নাম আমরা সবাই জানি। সেই দিনটা উপলক্ষে আজকের সমাজরা মাহফিল দিয়েছিল, 31st night day, এই মাহফিল দিয়েছিল। কিন্তু দেখেন অধিকাংশ তরুণ সমাজ যুবকরা এই দিনে গান বাজনা লিপ্ত হয়, অধিকাংশ তরুণ সমাজ যুবকরা অহেতুক কাজে লিপ্ত হয়। কিন্তু আজকে এই এলাকার যুবকরা প্রমাণ করে দিয়েছে তারা আল্লাহকে ভালোবাসে, তারা রসুলকে ভালোবাসে, তারা কোরআনকে ভালোবাসে। সেই জন্য আজকে পবিত্র মাহফিল দিয়েছে, কথা বলে ঠিক কিনা? সুতরাং এটা সহজ বিষয়। ইসলাম আজকে আমরা বক্তারা আলোচনা করবে আর আমরা গভীর মন দিয়ে শুনবো, কত সুন্দরভাবে আমরা ইসলাম পেয়ে গেছি, আহ কত শান্তি। কিন্তু দেখেন ইসলাম কিন্তু আমরা খুব সহজভাবে পেয়েছি। আপনি এখান থেকে 1450 বছর আগে পিছনে ফিরে যান, লক্ষ্য করেন এই ইসলামটা তো আমরা সহজভাবে পেয়েছি। দীর্ঘ 23 বছর ধরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই কোরআন অবতীর্ণ হয়েছিল। দীর্ঘ অনেক কষ্ট করে এই জমিনে কোরআন কায়েম করেছিল।